নতুন একটি দিন, নতুন একটি সকাল। তো হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের প্রিয়াঙ্কা, এসে গেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা আমাদের ঘুরতে যাওয়ার ব্লগ। তো সকালবেলায় ওলা বুক করে নিয়েছিলাম, সেই মতো বেরিয়েও গেলাম। আর আমাদের ট্রেন ছিল হাওড়া থেকে সকাল সাড়ে আটটায়। তো সেই আমরা সকালে দমদম হয়ে টালা হয়ে তারপরে পৌঁছে গেলাম হাওড়া ব্রিজে। আর কতদিন পর আমি হাওড়া ব্রিজটা দেখছি, তার জন্য আমি ক্যাপচার করতে আর ভুললাম না, ভিডিও করে নিলাম। তারপর চলে এলাম হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশনেও অনেকদিন আসা হয় না, কারণ দূরে না কোথাও গেলে তো সেরকমভাবে হাওড়া স্টেশনে আসা হয় না। তাই তো ট্রেনে উঠে গেছি, ট্রেন ঠিক টাইমে দিয়ে দিয়েছিল। আর আমাদের এমন সিট পড়েছিল যে সাইড আপারে একটা আর মিডিল আপারে একটা, তো সেটা দুটো ডিফারেন্ট মানে কামরাতে। তো যাই হোক, তো আমরা চলে এলাম। আসার পরে বালাসোর স্টেশনে আমরা নেমে গেছি। এখান থেকে আমাদের হোটেল থেকে গাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছিল। তো এবার আমরা কোন দিকে বেরবো সেই জায়গাটাই খুঁজে নিচ্ছিলাম। তো ওভারব্রিজ ক্রস করে আমরা যাচ্ছি আমাদের যেদিকে এক্সিট গেট, সেই রেল রেলের গেটের কাছে। তো এটা হচ্ছে বালাসোর স্টেশনের ঢোকার জায়গাটা, বেশ সুন্দর লাগলো। তারপরে বৃষ্টি যেহেতু হয়েছিল, ভেজা ভেজাও ছিল, আমাদের গাড়ি দাঁড়িয়েছিল, আমরা বেরিয়ে পড়লাম। বেশ ভালো, শহর থেকে বাইরে বেরিয়ে সবুজে ঘেরা। রিসেপশনে চলে এলাম, এখানে যা যা দরকার সব করার সেগুলো সব করে নেওয়া হলো। তারপরে আমাদের welcome drink দেওয়া হলো, বেশ একটা খাট্টা মিঠা টাইপের দইয়ের ঘোল টাইপের। তো এই যে এই এদিকের হোটেলটাতে আমরা ছিলাম, একদমই ফার্স্ট ফ্লোরে। তো বেশ বেশ পরিষ্কার আর ভীষণ সুন্দর। এর এইখানে যে বিচগুলো, মানে বিচের সাইডে যে হোটেলগুলো আছে, এটা হচ্ছে সব থেকে বেস্ট হোটেল, মানে ফোর স্টার হোটেল। তার জন্য এখানে সমস্ত রকম ব্যবস্থাও আছে। সকালে ব্রেকফাস্ট থেকে শুরু করে এখানে সুইমিং পুলও আছে, আর খাবার দুপুরে বা রাতে সবকিছু অ্যাভেলেবেল আছে। ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি দেওয়া হয়েছে। তো তার সাথে এখানে কফি চা বানানোর সবকিছু অ্যারেঞ্জমেন্ট করে দেওয়া হয়েছে, বাস্কেট থেকে শুরু করে সবকিছু। তো এসে ফ্রেশ হয়ে নিলাম, আর প্রচণ্ড খিদে পেয়েছিল, তার জন্য স্নান টান করে একদম খেতে বসে গেলাম। খাবারটা আজকে রুমের মধ্যেই আমরা বলে নিয়েছি, কারণ নিচে গেলে একই টায়ার্ড হয়ে গেছে, আবার ঝামেলা। তো মাছ ভাত বেশ ভালোই হয়েছিল। তারপর একটুখানি আমরা রেস্ট নিয়ে বিচের উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। তো এটা হচ্ছে আমাদের হোটেলের বাইরে যে লন এরিয়াটা আছে, তো ঠিক তার গাড়িটার পেছনে ওখানে যে সুইমিং পুলটা আছে। তো আমরা চলে এলাম বিচের কাছে। এটা ওয়াকিং ডিস্টেন্স লাগবে কুড়ি মিনিট মতো। তো আমরা একটা ওখানে যে অটোগুলো চলে, তো ওখানটা ওই করে নিয়ে এলাম। বাট এখানে জল হচ্ছে অনেক দূরে, মানে হাই টাইড যখন আসে তখনই জলটা অনেক সামনে আসে। তো আমরা ফটো ক্লিক করে নিচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। আর সব থেকে একটা বড় কথা হচ্ছে দীঘা মন্দারমণিতে যেরকম কীরকম সবসময় গিজিপিটে একটা লোকজন ভরা থাকে, আর এখানটা হচ্ছে কি খালি খালি টাইপের, মানে মানুষ এখন আসতে শুরু করেছে নানা রকম ব্লগিং দেখে। তো বেশ ভালো লাগছিল, বেশি মানুষের সমাগম ছিল না। আর জলটা যত সন্ধ্যের পর হচ্ছে না, তো জলটা তত এগিয়ে আসছে বাড়ির দিকে, তো সেগুলোই দেখছিলাম। তারপরে ভাবলাম একটু ডাব খেয়ে নেওয়া যাক, তো ডাব খেয়ে নিলাম। সি বিচে আসবো ডাব খাবো না সেটা কি হয়? তারপরে আমরা দুজনে অনেক সেলফি টেলফি তুলে তারপরে আমরা রিলসগুলো অনেক কিছু বানিয়ে নিলাম। তো এখানে আরও খাবারের দোকান ছিল, কর্নের দোকান ছিল, আইসক্রিম, ঝালমুড়ি অনেক কিছু ছিল। এর একদম সমুদ্রের মাঝেই দাঁড়িয়ে বলতে পারো, কারণ জল যেহেতু অনেকটা কম। তো সে একটু কর্ন খেয়ে নিচ্ছিলাম, তারপরে একটুখানি বসে নিলাম পাড়ে এসে, কারণ অনেক হাঁটাহাঁটি হয়েছে আর পাও ব্যথা করছিল অনেকটা হেঁটে, যেহেতু সমুদ্র অবধি গেছি পা ভেজানোর জন্য। তো একটুখানি আমরা এখানে বসে নিলাম। তারপরে ছোট ছোট কিছু দোকান আছে এরকম যেরকম দীঘায় থাকে, তো সেই আর কি টুকিটাকি দেখছিলাম। তারপরে হোটেলে চলে এলাম। হোটেলে এসেই সন্ধ্যের ভিউটা দেখছিলাম যে কীরকম লাগে। তো সুইমিং পুলের সাইড হয়ে এসে আমাদের হোটেল রুমের মধ্যে ঢুকে যাচ্ছিলাম, কারণ ফ্রেশ হয়ে নেব। তারপরে এসে একটুখানি চা বানিয়ে নিলাম। এখানে গিয়ে টিকেটের মধ্যে তোমার দুধ, চিনি, তারপর হচ্ছে চা পাতা সব কিছুই একদম রেডি ছিল। আর তোমার কাপও দিয়ে দিয়েছিল, তার সাথে হচ্ছে যে জলের জল গরম করার মেশিন সেটা। তো আমার আমি ভালো মতো একটুখানি চা বানিয়ে নিলাম। তারপরে দুজনে দু কাপ চা নিয়ে বসে গেলাম, কারণ দুটো দুধের প্যাকেট দিয়েছিল, সেখানে একটাই দুধ চা হলো আর একটা হচ্ছে লিকার চা। তো তারপরে আমরা একটু নিচে গেলাম। তো নিচে যেয়ে এত সুন্দর লাগছিল ভিউটা, বেশ চাঁদটাও দেখতে ভালো লাগছিল। তো আমরা চলে এলাম এখানে রেস্টুরেন্ট এরিয়াতে। এখানে রাতের খাবার অর্ডার দিতে চলে এলাম, ফোনেও করা যেত, তবুও আমরা একটু দেখার জন্যই এলাম। তো তারপরে আবার অর্ডার দিয়ে আমরা ওপরে উঠে যাচ্ছি লিফটে করে, আমাদের ফার্স্ট ফ্লোরেই। তো এখানে এসে রাতের একটুখানি বসে নিলাম। বসার পরে রাতের খাবারও দিয়ে গেল, মিক্স ভেজ আর বাটার তন্দুরি টাইপের রুটি অর্ডার করেছিলাম। আর টিভিতে মুভি চলছিল, সেই মুভি দেখতে দেখতেই খেয়ে নিলাম, খেয়ে রেস্ট করে নিলাম।